আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পাসবই ব্যালেন্সিং করার পূর্বে অথবা কোনো ইন্ডিভিজুয়াল সমিতির কোনো ব্যালেন্সিং শিট বের করার ক্ষেত্রে আমরা কোন রিপোর্টটি সহজে বের করতে পারি। তো মাইক্রোফাইন্যান্স, এখানে মেম্বার, মেম্বার ব্যালেন্স, তারপরে এই যে প্রথম অপশনটা মেম্বার ব্যালেন্স সমিতি, অল সমিতি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা শাখা দিবেন। এইখানে ব্যালেন্স ডেট, অর্থাৎ ব্যালেন্স ডেটটা কিন্তু আপনারা শেষ কর্মদিবস দিবেন। কর্মদিবস কিন্তু শুধুমাত্র শেষ তারিখই হবে তা না, শেষ তারিখ কিন্তু অনেক সময় শুক্রবার শনিবারও হতে পারে। তো আপনারা যে কর্মদিবস, অনেক সময় দেখা যায় যে শেষ কর্মদিবস থেকে উনত্রিশ তারিখ বা আঠাশ তারিখ, আপনারা সেটা দিবেন। তো দেওয়ার পরে আপনারা এখানে সমিতি, একটা ক্রেডিট অফিসারের নাম সিলেকশন করবেন একজন, তারপরে একটা সমিতি এখানে দিতে পারেন। এখানে অল সমিতি দিলে সব সমিতি তার বের হবে, এবং ইন্ডিভিজুয়াল কোনো সমিতি বের করলে সেটা সিলেকশন করলে সাবমিট করলে বের হবে। আমরা এখানে অল সমিতি দিয়ে দিচ্ছি। এখানে দেখেন member type, all member. All member বলতে আপনার ব্রাঞ্চে কিন্তু কিছু ইনএক্টিভ সদস্য আমরা ইনএক্টিভ করে রাখছি। ইনএক্টিভ সদস্য তো আমরা জানি যে তার নির্দিষ্ট পরিমাণ কোনো সঞ্চয় আমার ব্রাঞ্চে আছে, সঞ্চয়টা সে নিতেছে না, আমার ব্রাঞ্চের স্থিতি থেকে গেছে, কিন্তু তার নামে কিন্তু সঞ্চয় আছে, তার বইও কিন্তু থাকার কথা, অর্থাৎ সেখানেও কিন্তু ব্যালেন্সিং আমাদের করতে হবে। ব্যালেন্সিং করার সময় সেটা কিন্তু ব্যালেন্সিং করতে হবে। তো সেক্ষেত্রে অল মেম্বার আপনারা সিলেকশন করলে আপনারা ইনএক্টিভ সহই সদস্য পাবেন। তারপরে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনারা দেখবেন যে এখানে আগের মতোই চলে আসছে। তো চলে আসার পরে এখানে কিন্তু ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু এক্সেল পাবেন, কিন্তু এখানে নতুন প্রিন্ট অপশন দেওয়া হয়েছে। এইখানে প্রিন্ট অপশন দিলে আপনারা দেখতে পারবেন ওই সমিতি খুব সুন্দরভাবে ওপেন হয়েছে। ব্রাঞ্চ, তারপর সিও নেম, এখানে সিও নেমে ওনার সকল সমিতি ওপেন হয়েছে। এখানে শুধুমাত্র আপনারা প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনারা এ ফোর কাগজে ল্যান্ডস্কেপ প্রিন্ট দিবেন। ল্যান্ডস্কেপ প্রিন্ট দিলেই কিন্তু আপনাদের সুন্দরভাবেই এইটা বের হবে। এখানে দেখেন, এখানে আপনাদের সদস্য নাম আছে, সদস্য কোড আছে, মোবাইল নাম্বার কম্পোনেন্ট দেওয়া আছে, টাকাটা কোন পারপাসে ব্যবহার হয়েছে সেটাও আছে, বিতরণ ডেটটা আছে, বিতরণ অ্যামাউন্ট আছে, উইকলি মান্থলি সেটা আছে, আউটস্ট্যান্ডিং আছে এখানে লোনের, এখানে পাসবইয়ের আউটস্ট্যান্ডিং, তারপরে কম্পালসারি সেভিংসের পাসবইয়ের ঘর আছে, ডিপিএস থাকলে সেটা আসবে এখানে, ডিপিএস পাসবইয়ের ঘর আসবে, ভলান্টারি থাকলে সেটা আসবে, পাসবই ভলান্টারি এবং ওবিএস পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। ওবিএস থাকলেও কিন্তু সদস্যরা এখানে চলে আসবে। তো এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে কিন্তু এই যে অপশনে নাল লেখা আছে, এই সদস্য এন ইউ ডাবল এল, অর্থাৎ এই সদস্য লোন নেই, কিন্তু এই সদস্যের একশো টাকা ব্যালেন্স আছে। এই সদস্য অ্যাক্টিভও হতে পারে, আবার ইনঅ্যাক্টিভও হতে পারে। যদি আপনারা ইনঅ্যাক্টিভে পোস্টিং দিয়ে থাকেন তাহলে এখানে সদস্য ইনঅ্যাক্টিভ, আবার যদি সদস্য অ্যাক্টিভে মানে ইনঅ্যাক্টিভে পোস্টিং না দিয়ে থাকেন সদস্য এখানে অ্যাক্টিভ থাকবে। সোজা কথা এখানে আপনারা চেক করতে পারবেন। তো এখান থেকে আপনারা সদস্য কোড নিয়ে আপনারা সফটওয়্যারে গিয়ে চেক করতে পারবেন।
তো এভাবেই আপনারা সকল সমিতি কিন্তু প্রিন্ট দিতে পারবেন। এখানে কিন্তু সিও ভিত্তিক আপনারা প্রিন্ট দিতে পারবেন, আপনাদের এক্সেলে ডাউনলোড করে কষ্ট করতে হবে না। তো আপনারা সুন্দর করে এটা প্রিন্ট দিয়ে কিন্তু এখানে ব্যালেন্সিং করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই রিপোর্টটি বের করতে হয়। অনেক সময় আমরা দেখা যায় লেজার দেখি আমরা, তো লেজার দেখার ক্ষেত্রে সহজ উপায় হলো মাইক্রো ফাইন্যান্স, তারপর হচ্ছে মেম্বার, এখানে মেম্বার ভিউ, এই যে মেম্বার অ্যাট এ গ্লান্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ওই সদস্য কোড, সদস্য এনআইডি, এসআইডি অর্থাৎ মোবাইল নাম্বার দিয়েও কিন্তু সার্চ করলে সদস্য চলে আসবে, সদস্য সার্চ করলে চলে আসবে। তারপরে আপনারা কিন্তু এখানে দিবেন, অর্থাৎ আমরা এই সদস্য আমরা যদি একটু ধরেন লেজার চেক করি, কোনো ব্যালেন্সিং করার ক্ষেত্রে কোনো অসঙ্গতি পাইলে আপনারা বা মিলানোর জন্য আপনারা এই সদস্য সদস্য কোড সদস্য কোড ব্যবহার করে আপনারা কিন্তু আপনারা ব্যালেন্সিং করতে পারবেন। এখানে এখানে ক্লিক করে কোন তারিখ পর্যন্ত ব্যালেন্স দেখতে চান, যদি আপনারা ব্যালেন্সিং পর্যন্ত দেখতে চান তাহলে এই ডেট পর্যন্ত দিবেন, অর্থাৎ আপনারা যে তারিখ পর্যন্ত তার ব্যালেন্সটা দেখতে চান সেই পর্যন্ত আপনারা দিবেন। দিয়ে এখানে চেক অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে সেভিংস দেখতে পারবেন, লোন দেখতে পারবেন, আপনারা এখান থেকে লেজারও কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এখান থেকে লেজার আপনারা জানেন এগুলা কিভাবে দেখতে হয়, তো এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে পাসবই ব্যালেন্সিং এর রিপোর্ট বের করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।